আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। হাদিস যেভাবে নেওয়া হয়েছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে কোনো হাদিস শুনতাম, তখন তা দ্বারা আল্লাহ আমাকে যতটা ইচ্ছা উপকৃত করতেন। আর যখন অন্য কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে স্রোত কোনো হাদিস আমাকে জানাতো, তখন আমি তার কাছ থেকে শপথ নিতাম যে সে সত্যি নিজ কানে হাদিসটি হুবহু শুনছে কিনা। যখন সে শপথ করত, কেবল তখনই আমি তাকে বিশ্বাস করতাম। একবার হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে একটা হাদিস শুনিয়েছেন এবং তিনি সত্যি বলেছেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যখন কোনো ব্যক্তি কোনো গুনাহ কাজ করে, ওই লোক বুঝতে পারে আমি গুনাহ কাজ করে ফেলেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। সর্বপ্রথম ওই মানুষটা ভালোভাবে যেন উজু করে নেয়, তারপর 2 রাকাত নামাজ আদায় করে, তারপর আল্লাহর নিকট ক্ষমা চাইবে মন খুলে। যদি মন খুলে চায়, আল্লাহ তাআলা অবশ্যই ওই মানুষের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা যারা এই ভিডিওটি দেখছি, অবশ্যই নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলের ছোট বড় জীবনে জিন্দিগির গুনাহগুলি ক্ষমা করে দেন। আমিন।